প্রথমে বলবো যারা অনেকে আমলে ব্যর্থ হয়েছেন শুধু তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি এগুলোর বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে লোক একবার পাঠের আগে বলবে সোহান আল্লাহ আজিম আল্লাহর কাছে দোয়া করতে যা ধারণা দিতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না বরং নিজের অন্যায় বা গুনাহের জন্য নিজের আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যে ব্যক্তি ক্ষমার মানসিক দিয়ে আল্লাহকে ডাকবে তা আশা করি সুরাটি সম্পূর্ণ আপনারা শুনুন ইনশাল্লাহ এ আমলটি অনেক গুরুত্বপূর্ণ أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر صدق <applause> الله العظيم